নমস্কার, সত শ্রী আকাল, সালাম। শীতের সকালে একটু আগুন হাতে ছ্যাঁকা না দিয়ে বা সেক বা যেটাই বলুন এরকম কিছু না করে ঠিক ভালো লাগে না। আর এসব করেও আমরা দৈনন্দিন কাজ শুরু করি। ঠিক তেমনি যারা এরকম কাজ করে রাস্তায় বা রোড কনস্ট্রাকশনে, তারাও ঠিক এরকম করেই কাজ শুরু করে, কিন্তু তাদেরটা দেখানো হয় না, আর আমারটা আমি দেখিয়ে দিই। যাই হোক বন্ধুরা, রাস্তায় নতুন কাজের দরুন ড্রেন সহ মানে ভরাট করে দিচ্ছে, যেটা খুব খারাপ। কারণ ড্রেন না থাকলে নিষ্কাশন ব্যবস্থা অতীব জঘন্য আকারে পরিচালিত হবে, আর নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক না হলে অনেক সমস্যা দেখা দেবে, যেটা আপনারা ঠিক ভালো করেই জানেন। যাই হোক, অফিস থেকে এসে ভাইপোর বাইক দেখতে পারলাম, আর এদিকে <laughs> আমার এই গুড্ডু হাজির হয়ে গেল। আর আমি যেখানেই যাই সে সেখানেই যায়, এটা তার অভ্যেস। আমি দোতলায় উঠেছি মার্কেটের বিল্ডিংয়ে, সেও সেখানে উঠেছে। আর হাটের দিন বাজারের ভেতর, মানে যেখানে হাট বসে তার আগেই ইট ফেলে রাস্তা তৈরি করছে, কারণ গরু হাটের এই জায়গায় ঠিক রাস্তাটা অনেক দরকারি ছিল। তবে ইটের রাস্তা আশা করিনি, এরকম বাজার লাগোয়া জায়গাতে এই রাস্তা মানানসই নয়। এই মিস্টার ডন সে ফুল কিনবে বা ফুলের গাছ কিনবে, তাই চলে এলো আমার সাথে। আর আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে আসার কারণ হচ্ছে অনেক কাজ করতে হবে। এই কাজ করার জন্য আমার ঠিক বস্তা খুলে সেই বস্তাতে এই টুকরো টুকরো কাঠগুলো ভরা দরকার। আমি এই টুকরো টুকরো কাঠগুলো ভরার জন্য প্রস্তুত হচ্ছিলাম, আর এদিকে আমার গুড্ডু তার পেছনেই দাঁড়িয়েছিল। কাজ কখনো শেষ হয় না, একটা শুরু তো আরেকটা শেষ, আর একটা শুরু তো একটা শেষ, ঠিক এভাবেই কাজ করতে থাকে। ঠিক তেমনি এই ব্যক্তিটাও এদিক দিয়ে ভুল করে চলে এসেছিলো, কেউ যেন বলে দিয়েছিল, কিন্তু এটা মোটেও ঠিক করেনি। যে বলে দিয়েছিল সে ভুল কাজ করছিল। যাই হোক, বিকেলে এইরকম বুড়ো বয়স্ক লোক টোটোতে বসে ঘুমাচ্ছে, টোটোর ড্রাইভার। আর এরকমভাবে না ঘুমানোটাই ভালো। শীতের রাতে মাঝে মাঝে সন্ধ্যায় এই দোকানে এসে বসি, এটা এমনি এক দাদার দোকান। আর রাতে কুয়াশাচ্ছন্ন শীতের রাতে, এটা বেশ কিছুদিন আগের, সেরকম অবস্থা তো আপনারা দেখতেই পারেন। কুয়াশাচ্ছন্ন রাত কেমন আর কী কী বিপদ সমস্যা ঝামেলা আসতে পারে। মাঝে মাঝে শেয়াল, মাঝে মাঝে খেকশিয়াল বা তার থেকে বড় ভয়াবহ কিছু বন্য জীবজন্তু আসতে পারে। সেক্ষেত্রে একটা কুকুর বা অবলা প্রাণী থাকলে সে আপনার এই কষ্ট নিরসন করে দেবে। তার দ্বারা আপনি উপকারই পাবেন, ক্ষতি পাবেন না। আর সে সমস্ত কিছু বিনিময়ে বদলে নেবে একটু খাবার আর দেবে একটু ভালোবাসা, যেটা একটু মনে হলেও একটু নয়, অনেক বেশি। এই অবলাদের ভালোবাসা আপনি ভুলতে পারবেন না, যে কোনো সময় আপনার মনে এসে যাবে। যাই হোক, নমস্কার, স্বস্তিকা সালাম।